শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন সকাল এগারোটা বেজে দশ। সকাল বললে ভুল হবে, বেলা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনের মতো আবার একটা নতুন সকাল, নতুন দিন। তো প্রতিদিন যেভাবে শুরু হয় আজও সেভাবেই শুরু হয়েছিল। তবে কদিন ধরে বেলায় স্কুল হচ্ছিল, তার জন্য না মর্নিং স্কুল হচ্ছিল, আমাকে বেলায় পড়াতে বসতে হচ্ছিল। তো আজ আজ না দুদিন আগে থেকে মর্নিং স্কুল বন্ধ হয়ে গেছে, বেলায় ওদের স্কুল হচ্ছে। তো সকালবেলাটা আমার যেভাবে প্রতিদিন কাটতো, ঘুমটা ভেঙে যেত তাড়াতাড়ি, সেরকম আজও ঘুম ভেঙে গিয়েছিল। আর ওদেরকে নিয়ে পড়াতে বসেছিলাম। আর কি বলতো, সকালের দিকে স্কুল থাকলে বেলাতে পড়ানো থাকলে না আমার কাজ ঠিকঠাক হয় না, টুক সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়। আর বেলায় স্কুল থাকলে, সকালবেলা পড়ানো থাকলে বেলায় অনেক মায়ের হাতে হাতে টুকটাক কাজ করে দিতে পারি। তো সেভাবেই আজকেরও দিনটা শুরু হয়েছিল। তো আজকে মা নোটে শাকের তরকারি করছে। তো তোমরা নোটে শাকের তরকারি না, ডালনা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে কিন্তু মায়ের হাতে নোটে শাকের ডালনা। আর এমনিতে না আমার আমি বেশিরভাগ শাক খেতে খুব ভালোবাসি। শাক ভাজা হোক, শাকের তরকারি হোক, শাকের ডালনা হোক, যে কোনো শাক আমার খুব ভালো লাগে খেতে। আর আজকে না শাকের ডালনাটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো, দারুণ খেতে লাগবে কিন্তু। তো আমার পছন্দ হয়েছিল, তাই আমি ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক।
তুই এখন একটু অফ কর, আমি আর একটু না এই স্নান করবো।
বিকেলে না ভেবেছিলাম অনেকক্ষণ ঘুমাবো, জানো তো, মানে পাঁচটা পর্যন্ত তো ঘুমাবোই। ওরা পাঁচটা পাঁচের মধ্যে সব চলে আসে, আমি ঘুম থেকে উঠেই পড়াতে বসবো এরকম ভেবেছিলাম। তবে বেশিক্ষণ আমার ঘুম ধরেনি, তখন বাজে পৌনে চারটে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। তো এদিকে বাদাম ভাজবো বলে বাদামগুলো ছাড়াতে বসেছিলাম। খোলা সমেত বাদাম ভাজা খেতে আমার ভালো লাগে, তাও সময় ছিল বলে বসে বসে খোলা বাদামগুলো ছাড়িয়েছিলাম।
আর দেখবে বৃষ্টি হলে না এটা সেটা খেতে ইচ্ছা করে, তো যেহেতু বাদামগুলো ছিল তাই বাদামগুলো মানে ছাড়িয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা এইগুলো কড়াই আমি দিয়েছিলাম, মাই ভেজে নেবে বাকিটা, কারণ ওদিকে সব পড়তে চলে এসেছে, এবার আমাকে পড়াতে বসতে হবে। তো পড়িয়ে উঠে বাদাম ভাজা দিয়ে মুড়ি খাবো। তো চলো আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।